আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার অনেক দিন পর চলে আসলাম আখি ফ্যাশনে। আখি ফ্যাশনের কিছু নতুন নতুন ডিজাইনের সালোয়ার কামিজ দেখাবো। এবার ঈদের ভাইরাল ড্রেসটা অর্গানজার উপরে ড্রেস দেখাবো। সাবির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, কেমন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন?
অনেক দিন পর, হ্যাঁ তাই না?
অনেকদিন পর।
ঈদের পর পরই এই প্রথম কোরবানির জন্য একটা ভিডিও করার জন্য, তাই না?
হ্যাঁ, আজকে আমরা ভাইরাল যে জামাটা আছে সেটা দেখাচ্ছি অর্গানজার উপর।
হ্যাঁ সাবির ভাই কি দেখাবেন? হুম, পাকিস্তানি অর্গানজার ড্রেস, এটা ভাইরাল ড্রেস। এবারে একদম পুরো কাটওয়ার্ক করা, হাতার এই যে কাটওয়ার্ক করা, আপনাদের কাটওয়ার্কটা এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত আমরা দেখাবো। অনেক দোকানে দেখতে পারবেন যে কাটওয়ার্ক ছাড়া, এটা আমাদের অরিজিনাল ড্রেসটা এবং বডিতে আপনার টোটালি কাটওয়ার্ক করা। আমাদের ডিজাইনগুলো একটু আলাদা ডিজাইন, কারণ আমরা ডিজাইন ছাড়া আমরা ভিডিও করি না। সাবির ভাই এটা ওড়নাটা দেখি
এই যে ওড়নাটা ভাই,
আমরা অরিজিনাল।
ওড়নাটাও সম্পূর্ণ কাটওয়ার্ক কাজ করা।
এই যে আমাদের ওড়নাটাও দেখেন, আখি ফ্যাশনের ড্রেসের ওড়নাটা টোটাল কাটওয়ার্ক করা এবং বিশাল বড়। এই সাব্বির ভাইকেও দেখা যায় কর্নার দিয়ে, ঠিক আছে, কাটওয়ার্ক দিয়ে সাব্বির ভাইকেও দেখা যায়। সাব্বির ভাই এটা কালারগুলো একটু দেখাবেন, কালার কয়টা আছে?
এটা কালার আছে পাঁচটা।
পাঁচটা কালার, পাঁচটা এক সিরিয়ালে একটু দেখি। এক ও সাদা, মাশাআল্লাহ। ভিউয়ার্স আপনারা অবশ্যই অবশ্যই খুব দ্রুত চলে আসবেন, কারণ এই কালারগুলো বেশি অ্যাভেলেবেল না। আমাদের কালারগুলো দেখেন, প্রতিটা ডিজাইন, এবং আমাদের কার্ডে লেখা আছে আখি ফ্যাশন, আপনারা দেখতে পারেন। সাবির ভাই নেক্সট কি দেখাবেন?
নেক্সট টাইম একটা জর্জেটের কামিজ দেখাচ্ছি আপনাদের।
জর্জেট কামিজ দেখাবেন। আসলে আমরা জর্জেট আর অর্গানজার উপরেই করি, কিন্তু এই ভিডিওর পরবর্তীতে ভিউয়ার্স আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন এবং এর পরবর্তীতে কিছু আমরা কালেকশন দেখাবো ঝাড়খান্ডের উপরে। এই ঝাড়খান্ডগুলো দেখতে পারবেন, ঝাড়খান্ডের টোটালি আপডেট গারারা কালেকশন। এটা হলো সালোয়ার কামিজের মধ্যে ঝাড়খান্ড এবং সুতার কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজ করা, এবং ড্রেসটা দেখতে পারেন ভিউয়ার্স। আমাদের এটার কালার আছে তিনটা কালার, একটু সোজা করে ধরেন সাবির ভাই। হ্যাঁ ড্রেসটা আমি আবার দূর থেকে দেখি। ভিউয়ার্স অবশ্যই আমাদের কালেকশনগুলো পাকিস্তানি কালেকশন দেখতে পাবেন, এবং আমাদের ড্রেসগুলো আপনার ঝাড়খান্ড, পিওর ঝাড়খান্ডের উপরে আমাদের ড্রেস। এটা অন্যটা দেখি সাবির ভাই।
এটা ওড়নাটা সম্পূর্ণ সুতার কাজের উপর।
আসলে ভিউয়ার্স আপনারা অনেক কমেন্ট করেছেন আমাদেরকে যে আপনারা তিন মিনিটের উপরে ভিডিও করেন না কেন, দুইটার থেকে তিনটা করি এই কারণেই যে আপনারা জানি দুইটা ড্রেসই মন মতো সব কালেকশন দেখতে পারেন, সেই জন্যই আমরা তিনটা বেশি ভিডিও করি না ড্রেসে।
এটা কালারগুলো খুব সুন্দর।
এটা কালার তিনটা খুব সুন্দর, এবং কালারটা আমাদের লোকমান মামা সে নিয়ে আসছে কালারটা। এই কালারগুলো দেখেন ভিউয়ার্স, তিনোটা কালার সুন্দর। এটা পাকিস্তানি এফ এন এফ এর ড্রেস, ঠিক আছে viewers, Pakistani F N F এর ড্রেস। আসলে আমরা লাইটিংয়ের জন্য ওই রকম ক্লিয়ারলি আপনাদের দেখাতে পাচ্ছি না, শাইনিং আসে ভিডিওতে। অবশ্যই আপনারা সরাসরি আসবেন, আমরা অনলাইনে ডেলিভারি দেই না। আমাদের এই কাজটা হলো যে আপনারা আসবেন, লাইভ দেখে নেবেন ভিউয়ার্স, ঠিক আছে ভিউয়ার্স। চলে যাচ্ছি আজকের জন্য, আসসালামু আলাইকুম।